খুব ঝাল হয়েছে বাবা। আর ভাঙাগুলোই নিয়েছি, ভাঙা বলতে এই যে এরকম। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তা দেখো, আমার এখানে আছে লঙ্কা আর পেঁয়াজ। আগে কিছুটা পেঁয়াজ আমি বেটে নিয়েছিলাম, তারপর আবার কিছুটা পেঁয়াজ নিয়ে কাঁচা লঙ্কা নিয়ে আবার একটু পেস্ট করব। আর সরি, সাইড থেকে অনেক আওয়াজ পাবে, যেহেতু আমি এটা সরাসরি কথা বলছি তাই। তা আমি অনিতা, অনিতা বেঙ্গলি লাইফস্টাইলে আমার সকল বন্ধুদের স্বাগত, ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। চলো একটা রেসিপি শেয়ার করব। তা মিক্সিতে আজকে এইটা পেস্ট করে নিই, তারপরে দেখাচ্ছি আমি আজকে কি করছি। আমার পেস্ট করা হয়ে গেছে। এই দেখো কাঁচা লঙ্কার পেঁয়াজটা। তাই এবার আমি কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তা একটা লাইক দিয়ে বন্ধুরা দেখতে শুরু করো। আর যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখো, এই রান্নাটা করতে লাগবে আমার গরম মশলা, রসুন পেস্ট, আদা পেস্ট। আর আসল জিনিসটা তোমাদের সাথে এখনও শেয়ার করিনি, সেইটা হচ্ছে আমার, দাঁড়াও আনছি, এই যে, এই দেখো, তোমরা chitol মাছের মুইঠা খেয়েছো, কখনো তো কাতলা মাছের মুইঠা খাওনি। তা আমি আজকে করব কাতলা মাছের মুইঠা। জানি না এর আগে কেউ করেছে কি না, আমার একরকম মাছ খেতে ভালো লাগছে না, সেই জন্য ভাবলাম আজকে একটু কাতলা মাছ দিয়ে মুইঠা করে খেয়ে দেখি। আর খুব সুন্দর করে ছাড়াতে হবে, তোমাদেরকে বলে দিই। মাছটা আগে আমি একটু নুন দিয়ে শুধু প্লেন জলে সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে ভালো করে কাঁটাটা ছাড়িয়ে নিয়েছি। খুব সুন্দর করে কাঁটাটা ছাড়াতে হবে, নাহলে হাতে কাঁটা ফুটে যাবে যখন আমি মাখবো। আর দু টুকরো আলু একটু সিদ্ধ করে নিয়েছি, এই যে দু টুকরো একটু আলু সিদ্ধ করে নিয়েছি, এটাও একটু মেখে নেব ভালো করে। খুব সুন্দর করে কিন্তু কাঁটাটা ছাড়িয়ে নেবে, নাহলে এই মাখার সময় না হাতে ফুটবে কিন্তু। আলুটা আলাদা করে এরকম মেখে নেবো ভালো করে। আর chitol মাছের প্রচুর দাম, সবাই সাধারণত আমরা খেতে পাই না, কিন্তু হ্যাঁ মুইঠা খুবই টেস্ট হয়, মাছটা খুবই টেস্টি। তা আমি ভাবলাম যে আজকে চাচ্ছি রুই মাছেরই করে দেখি না, রুই মাছ বলো কাতলা মাছ বলো, রুই কাতলা দুটো মাছই করা যায় আমার তো মনে হয়। আমার মনে হয় সব রকম মাছই করা যায়।
শুধু যে chitol মাছেরই করা যাবে তা না। তা আমার এই মনে হলো বলেই আমি এটা করছি আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো আমি আমার মতন করেই করব। খুব সুন্দর করে ভালো করে মেখে নিতে হবে যাতে একটা যেন দলা না থাকে আলুর। তো এর মধ্যে এবার আমি দেবো এই আমার পেঁয়াজ আর লঙ্কা বাটাটা, রসুন বাটা, আদা বাটা, সব এই একটা চামচ নিয়েছি, তার এক চামচও না, ওই হাফ চামচ করে করে নিলাম। তবে পেঁয়াজ লঙ্কা বাটাটা 2 চামচ নিয়েছি। এর মধ্যে একটু দেব গরম মশলা, এই সানরাইজের গরম মশলা। আচ্ছা, এবার আমি এর মধ্যে দেবো নুন, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এটাকে মাখবো। দাঁড়াও, এর জন্য আমাকে নুনটার জন্য হাত ধুতে হবে। দেখো হলুদ আর নুনটা নিয়ে নিলাম, আর এটা গরম মশলা তোমাদেরকে দেখালাম। এবার সুন্দর করে আলুটার সাথে মাছটা মেখে নিতে হবে। এই দেখো জিরের গুঁড়ো ধনের গুঁড়োও নিয়ে নিলাম, নিয়ে এবার এটাকে ভালো করে সুন্দর করে মাখবো। খুব সুন্দর করে মেখে নিতে হবে। দেখো এটা ভালো করে মাখার পর আমি আবার একটু নুন দিলাম, আর একটু 2 চামচ এই অল্প একটু ময়দা নিয়েছি, যাতে আট ভাবটা সুন্দরভাবে আসে। আমার তো এই মুইঠাটা করে আমাকে তেলের উপর ভাজতে হবে, ওই জন্য খুব অল্পই নিয়েছি। এই দেখো এবার আমি মুইঠাগুলো বানাচ্ছি। এই মুঠো মুঠো করে বানানো হয় তাই মুইঠা। এই যে আমি এক এক করে সব বানিয়ে নেব। আর সব তৈরি হয়ে গেছে বন্ধুরা। দেখো মুইঠাগুলো বানিয়ে নিলাম। এবার এগুলি তেলে ভাজবো।
দেখো চলে আসলাম, কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি মুইঠাগুলো ভাজবো। তা কড়াইতে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হোক। দেখো তেলটা ভালোই গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে আমার মুইঠাগুলো দিয়ে দেবো, আস্তে আস্তে করে ছাড়বো। বেশি আর দিলাম না, কেননা আমাকে এটা আবার উল্টাতে হবে, পরের খেপে আবার ওগুলো ভাজবো। আর কেননা আমি তেলটা খুব একটা বেশি দিইনি, খুব অল্প তেল দিয়েছি, দিয়েই ভাজছি, কেননা তেল ভাজাটা আবার থেকে যাবে ওই জন্য। এই দেখো আমি এবার উল্টাচ্ছি আস্তে আস্তে করে। খুব আস্তে আস্তে তুলবে যাতে ভেঙে না যায়। দেখো আবার আমি তেলে ছেড়ে দিয়েছি, এই কটা তুলে রাখলাম, ওই তিনটে আবার পরে ভাজবো। আসলে আমি এই অল্প তেলের মধ্যেই করতে চাইছি, এই তেলটার মধ্যেই রান্নাটা কমপ্লিট করতে চাইছি, সেই জন্য আমি অল্প অল্প করে দিয়ে দিয়ে মুইঠাগুলো ভেজে নিচ্ছি। আর অল্প অল্প করে ভাজলে আর একটা সুবিধা কি জানো তো, উল্টাতে সুবিধা হচ্ছে, গায়ে গায়ে লেগেও যাচ্ছে না, আমার খুব সুবিধা হচ্ছে। এই যে দেখো ওইদিকে আমার মুইঠাগুলো ভাজা হচ্ছে, সেই সময় আমি একটু এই যে একটু এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কার মধ্যে আদা রসুন, মানে যা যা লাগে, আদা রসুন জিরের গুঁড়ো ধনের গুঁড়ো হলুদ সব একসাথে একটু মিশিয়ে নেব। এই যে এরকম করে একটু মিশিয়ে নেব। তা আমি সব মিশিয়ে নিই, জিরের গুঁড়ো ধনের গুঁড়োও মেশাবো। এক হাতে আমার ফোন আছে, আমার অসুবিধা হচ্ছে তাই। দেখো জিরের গুঁড়ো ধনের গুঁড়ো হলুদ লঙ্কার গুঁড়ো সবই মিশিয়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে দেবো। আর এই রান্নাটা কিন্তু আমি নিজের মন থেকেই করছি। মন থেকে মানে কি, chitol মাছের মুইঠা হয় আমি সেটা জানি, কিন্তু আমার এই পোনা মাছ আর কাতলা মাছ আর খেতে ভালো লাগছিল না, সেই জন্য ওকে একটু অন্যরকম করে খাওয়ার খুব ইচ্ছা হলো, মানে স্বাদ বদল করার চেষ্টা করছি, সেই জন্য এইভাবে রান্না করছি। আর গুঁড়ো মশলা দিয়েছি বলে একটু আমি সব কিছু পেস্টগুলো একসাথে করে নিচ্ছি।
এই যা মুইঠাটা হয়ে গেছে সব ভাজা, এই তিনটে বাকি ছিল, এটাও হয়ে গেছে। দেখো এখন এই ভেজে ঠেজে দেখো এইটুকু তেল বাঁচলো। চেষ্টা করবো এই তেলটার মধ্যেই রান্নাটা করতে, কেন এই রান্নাটা না খুব রিচ করলে বেশি ভালো হয়, কিন্তু আমি করতে চাইছি না। যাই হোক, এবার আমি তেজপাতাটা দিয়ে দেবো, একটু ছিঁড়ে দেবো। আর গোটা গরম মশলা ফোড়ন দিলে ভালো হয়, কিন্তু আমার কাছে গোটা গরম মশলা নেই, গুঁড়ো মশলা আছে, এটা লাস্টে আমি দিয়ে দেবো। এই মশলাটা দিয়ে দিচ্ছি তেলের উপরে। এবার আমি মশলাটাকে কষাবো ভালো করে। আর পাশে গরম জল বসিয়ে দিয়েছি। আর নুন মিষ্টি তোমাদের স্বাদ মতনই দেবে। দেখো আমার কষানো হয়েই গেছে। আমি কিন্তু এক ফোঁটা তেল দিইনি, ওই অল্প তেলেই করলাম। হয়েই গেছে কষানো। এবার জলটা দিয়ে দেবো। জলটা গরম জল ছিল। বন্ধুরা আমার মুইঠাগুলো হয়ে গেছে, তাই এবার লাস্টে গরম মশলা দিয়ে দেবো। আর ফুটাবো না, কেননা মুইঠা তাহলে খুলে যাবে, মুইটার মুইটা থাকবে না, চচ্চড়ি হয়ে যাবে। দুপুরবেলা খেতে বসবো যখন, তখন তোমাদেরকে বলবো কেমন হয়েছে। এখন একটু থাক চাপা দেওয়া।
দেখো বন্ধুরা, আমি মুইঠাগুলোকে একটা থালায় নামিয়ে নিয়েছি, কারণ হচ্ছে মুইঠাগুলো না খুলে যাচ্ছে, দেখো একটু ফুট বেশি হয়ে গেছে, সেই জন্য নামিয়ে রাখলাম, নাহলে খাওয়ার সময় কিছু পাওয়া যাবে না। তা আমি এখান থেকে অল্প একটু মুখে দিয়েছি, অনেকটা লাগছে, কীরকম জানো, লইঠা মাছ আছে না, লোটে মাছ যেটাকে বলো, তার মতন। আর ওই ঝোলটা এখানে রেখে দিয়েছি, মাছটা ওখানে তুলে ঝোলটা এখানে রেখে দিয়েছি, পাতে দিয়ে দেবো, এমনি মুইঠাগুলো তুলে পাতে দিয়ে দেবো। তা তোমরা একটু কমেন্ট করে বলো আমার রান্নাটা কেমন হয়েছে বন্ধুরা, একটু বলো কমেন্ট করে। কিছু খুলে গেছে আর কিছু হয়েছে কি কড়াই থেকে তুলতে গিয়ে ভেঙে গেছে। যাই হোক, আমি আস্তে আস্তে ওই জন্য তুলে রাখলাম। আর ঝোলটার এর মধ্যে গ্রেভিটা এর মধ্যে রাখলাম না, গ্রেভিটা আলাদা করে রেখেছি। তোমরা বলো কেমন হয়েছে, আর তোমরা করে খেয়েও খারাপ লাগছে না, মাছ তো মাছের জিনিস খারাপ লাগে না। হ্যাঁ, তোমার chitol মাছের মতন অতটা টেস্ট না হোক, কিন্তু মোটামুটি খারাপ লাগছে না, রোজ একই রকম ওই মাছের ঝোলের থেকে ভালো হয়েছে। তা তোমরা বলো আমার রান্নাটা কেমন হয়েছে একটু।